হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটি একটি পার্সেল এসেছে, আর আমি আজকে অনেকগুলো অর্ডার করেছি। তো আমি কি কি অর্ডার করেছি তোমরা ভিডিওটি দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। আর এটা আমি ফিলিপকার্ট থেকে অর্ডার করেছি। আর এই শীতকালে না, তুমি যতই ফর্সা হোক না কেন, যতই সুন্দরী হোক না কেন, মানে শীতকালে যদি কিছু ইউজ না করো, ঠোঁটে বলো মুখে বলো, তাহলে মুখ হাত পা ফেটে যাবে আর মুখগুলো চড়চড় করবে। আর আমি ফিলিপকার্ট থেকে অনেকগুলো জিনিস অর্ডার করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখন খুলবো আমি,
কি করছো?
এটা খুলছি। কি পার্সেল এসছে, খুলে দিয়েছি। এ দেখো, এটা হচ্ছে লিপ সিরাম। এখন sitkal আসছে তো ঠোঁট ফোট ফেটে যাবে, তার জন্য এটা অর্ডার করেছি, লিপ সিরাম। তো ইউজ করলে বোঝা যাবে ঠোঁটটা কেমন, নরম না কি হয়ে যাচ্ছে।
এই লিপ সিরামটা আমি ফার্স্ট টাইম ফিলিপকার্ট থেকে অর্ডার করেছি। তো ভীষণ সুন্দর এই লিপ সিরামটা, ভীষণ সুন্দর কাজ দিয়েছে আর কালো ঠোঁটটাকে ফর্সা করে দেয়, আর খুব ভালো লেগেছে। তোমরা অর্ডার করতে পারো, আমি খুব খুশি।
বন্ধুরা দেখো, এই যে একটা পার্সেল এসছে, একসঙ্গে আসলো। আমি মেশো থেকে অর্ডার করেছিলাম পার্সেলটা। তো দেখো চলে এসছে পার্সেল, এই একটা আর এই একটা। তো এটাতে কি আছে তোমরা ভিডিওটি দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। তো এখন আমি খুলবো, খোলার পালা। তো চলো এটাকে আমি এখন খুলবো। তো এই যে পার্সেল এসছে, এই দুটো যে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এটার মধ্যে কি আছে এখন তোমাদেরকে খুলে দেখাবো। এটাতে তেমন কিছু নেই, জামা কাপড় তেমন কিছু নেই, শুধু এটাতে আছে মানে এখন তো sitkal, তো এখন তো তুমি যতই সুন্দরী হোক না কেন, তুমি যতই ফর্সা হোক না কেন, শীতকালে কিছু মুখে লাগাতে হবে এবং হাতে পায়ে কিছু লাগাতে হবে, না হলে হাত পাগুলো চলচল করবে। তো চলো খুলে দেখাই। তো বন্ধুরা এখন আমি এটাকে খুলবো। তুমি যতই সুন্দরী হোক না কেন, তুমি যতই ফর্সা থাকবে না কেন, মানে শীতকালে না কিছু জিনিস ইউজ করতে হবে তোমাকে। এটা খুলবো। কি টাইট রে বাবা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটি হলো ফেস ওয়াশ। এই দেখো, Derma Dew glow face wash, Derma Dew glow face wash। দেখো
এই ফেস ওয়াশটা ভীষণ ভীষণ সুন্দর, আমার মুখে স্যুট করেছে। আর এটি আমাকে ডক্টর লিখে দিয়েছিল, ডক্টর দিয়েছিল, আর ভীষণ সুন্দর। আর এটা ফ্লিপকার্টেও পাওয়া যায়, মিশোতেও পাওয়া যায়। তো আমি ডক্টরখানায় আর যাইনি, তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, এটা ইউজ করি। খুব সুন্দর, একদম মুখটা মানে নরম করে আর ভীষণ সুন্দর, মানে গ্লো করে মুখটা। তো যাই হোক, তোমরাও নিতে পারো। আর এটার দাম হলো 365 টাকা।
এটাতে কি আছে, এটাতে খুলবো, বড্ড টাইট লাগছে। এটা হবে না, ব্লেড দিয়ে কাটতে হবে, ব্লেড দিয়ে কাটবো। কি টাইট রে বাবা, তবু তো খুলছেই না। দেখো বন্ধুরা, দেখো এটা হচ্ছে মুখের সিরাম, ফেসের সিরাম। এই দেখো ব্রিলিয়ান্ট সিরাম, ব্রিলিয়ান্ট সিরাম। এটা হচ্ছে ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা ইউজ করি, এটা আমাকে ডক্টর দিয়েছিল। আর এই যে এই সিরামটা লাগাতে হবে, সকালেও লাগাতে পারো আর রাতেও লাগাতে পারো। এখন তো sitkal, মুখগুলো সেহেতু চরচর করবে, হয়তো মুখগুলো ফাটবে, তো আমাদের তার জন্য মুখে কিছু তো ইউজ করা দরকার। তো দেখো এটা নিয়েছি, এর আগে আমি এটা ইউজ করেছিলাম, খুব ভালো, মানে খুব সুন্দর। আর এটাও খুব সুন্দর, আমার মুখে খুব স্যুট করেছে, খুব ভালো কাজ দিয়েছে, তোমরা নিতে পারো। তো এটা তো আমি ডাক্তারের পারমিশন, মানে ডাক্তার আমাকে দিয়েছিল, তার জন্য আমি এটা কিনেছি, ইউজ করেছি। তো আবারও আজকে অনলাইন দিয়ে অর্ডার করলাম, তো বেশ ভালো, তো তোমরা ইউজ করতে পারো, খুব সুন্দর কাজ দেয়, ভীষণ ভালো জিনিসটা, খুব ভালো। আর আমার তো খুব ভালো লেগেছে,
আর আমি গরমকালে কিছু ইউজ করিনি এতদিন, আর sitkal আসছে তো মানে তুমি যতই সুন্দরী থাকুক না কেন, তুমি যতই ফর্সা থাকুক না কেন, মানে শীতকালে কিছু ইউজ করতে হবে, না হলে হাত পা ফেটে যাবে বা মুখ হাত পা চড়চড় করবে।
খুবই সুন্দর। তোমার মুখটা যতই ফর্সা থাকুক না কেন, যতই সুন্দর থাকুক না কেন, তোমাকে না মানে শীতকালে তোমাকে কিছু মাখতেই হবে, না হলে উপায় নেই।
তার জন্য আমি এই সিরামটা নিয়েছি, খুব সুন্দর কাজ দিয়েছে, ভীষণ সুন্দর সিরামটা আমার মুখে স্যুট করেছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
টাটা বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই হাইপ করে দিও, আমিও তোমাদের চ্যানেলগুলোকে হাইপ করবো। Tata, bye.